আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট বলতে আপনার পুরো খামারে রানিং কত পিস, মানে কত শো, হাজারের কাছাকাছি কেমন কি অ্যাভারেজ একটা আনুমানিক গরু আছে সেটা পুরোটা ঘুরে দেখাবো আপনাদেরকে এবং হিসাব করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখুন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা এখন যে ঘরটি দেখছেন এটা হচ্ছে ১ নাম্বার ঘর। আর এই ঘরে সম্পূর্ণ আপনার বকন বাছুর। আপনারা হয়তোবা বুঝতে পারছেন যেগুলো সম্পূর্ণ বকন বাছুর। আর এই ঘরটাতে এখন গরু অবস্থান করতেছে প্রায় 200 পিসের মতো। আমি সম্পূর্ণ গরুগুলো আপনাদেরকে দেখাই। এটা ছিল আপনার প্রথম ঘর, এটা প্রথম ঘর, ১ নাম্বার ঘর। তো এখানে এইভাবে কত পিস ঘর আছে, কতটা ঘর আছে এবং কতটা ঘরে কতগুলো গরু আছে সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদেরকে বলবো। তো এটা ১ নাম্বার ঘর গেল। এবার আপনাদেরকে ২ নাম্বার ঘরটা দেখাবো, আর ওইখানে কত পিস গরু আছে সেটা আপনাদেরকে বলবো। এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে ২ নাম্বার ঘর। আর এখানে সম্পূর্ণ বকনা গাভী গরু, এগুলো মানে বকন গাভী, বকন গরু যেগুলো সেগুলো আর কি। এখানে এইটাতে আপনার টোটাল আছে এখানে প্রায় 55 পিস, ওখানে 55, মানে 110, 100 ধরেন। এই ঘরটাতে প্রায় 100 পিস গরু আছে। সম্পূর্ণ গরু আপনাদেরকে দেখাই।
ওই আপনার ওই পাঁচটা মিলে আর এই পাঁচটা মিলে 100-র উপরে গরু আছে এখানে। তো আমি আনুমানিক 100-ই ধরি এখানে, আমি তো হিসাবটা করবো সেটা আনুমানিক, হয়তো বা 10-20টা কম বেশি হতে পারে, তো সেটা কোনো ব্যাপার না। আনুমানিক একটা তো রেজাল্ট আসবে যে খামারে এখন রানিং কত পিস গরু জমা আছে। তাহলে এখানে 100 পিস ধরা যাক, এখানে যদি 100 পিস ধরা যায়, আর আগের ঘরটাতে যেটা দেখালাম আপনাদেরকে ওখানে আনুমানিক 200 পিস ধরেন, 200 পিসের উপরে হবে, ওখানে আপনার নিচে আসবে না 200 পিসের। তাহলে 200 আর এখানে 100, টোটালে 300 পিস আপনার এদিকে গরু হলো। এটা মাত্র দুইটা শেডে, মানে দুইটা ঘরে। এবার চলেন আপনাদেরকে 3 নাম্বার ঘরটা দেখায়। 3 নাম্বার ঘরটা ওই পাশে আছে, আমি ওই পাশে যাই। তো এখন আমি অবস্থান করতেছি 3 নাম্বার শেডে, মানে 3 নাম্বার যে ঘরটা সেটাতে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা এগুলো সম্পূর্ণ গাভী গরু। আর এই ঘরটাতে আনুমানিক দেখা যাচ্ছে 40 পিসের মতো গরু আছে, 40 বা 45 পিস। আর পাশের ঘরটাতে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এটা হচ্ছে পাশের ঘর। তো এখানে আপনার বকন গরু আছে, এখানে বকন গরুর পাশাপাশি কয়েকটা আমেরিকান প্রজাতির গরু আছে। যে এটা আমেরিকান প্রজাতির গরু। তো আমি আমেরিকান প্রজাতির গরুটা হিসাব না করি আজকে। তো এখানে যে বকন গরুগুলো দেখছেন, এখানে আছে আপনার দেখা যাচ্ছে প্রায় 30 পিসের মতো। হ্যাঁ, এখানে আছে প্রায় 30 পিসের মতো। দেখুন বকন গরুগুলো কীরকম হাই কোয়ালিটির, এবং মাশাআল্লাহ আপনারা তবে দেখে বুঝতে পারছেন যে কি সুন্দর শরীরে গোস্ত মাংস লেগে আছে মাশাআল্লাহ। তো এটা গেল 3 নাম্বার ঘরের হিসাব। তো 3 নাম্বার ঘরের হিসাবটা যদি আপনাদেরকে টোটাল করি ওইদিকে, তাহলে ওইদিকে আনুমানিক 300 করলাম, আর এখানে দেখা যাচ্ছে 30, আর ওই পাশটাতে আপনাদেরকে দেখাইলাম 40, তাহলে 30-এ 40-এ 70 পিস। তাহলে এখানে আপনার 370 পিস গরু দাঁড়াইলো কিন্তু। হ্যাঁ? এটা 3 নাম্বার সেট পর্যন্ত 370 পিস গরু দাঁড়াইলো। এখন আপনাদেরকে বাকি শেডগুলো দেখাই আমি, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। তো এটা 3 নাম্বার পর্যন্ত শেষ। এখন যেটা দেখছেন আপনারা এটা 4 নাম্বার শেড। আর এই 4 নাম্বার শেডে সাধারণত নতুন গরুগুলো বেশি রাখা হয় বা থাকে। এগুলো গত রাত্রে নতুন গরু আসছে। তো এখানে আপনার দেখা যাচ্ছে 30 পিসের মতো গরু আছে নতুন লটে। তো এখানকার 30 পিস গরু যদি আপনারা হিসাব করে ধরেন আগের ওইটার সাথে, তাহলে দেখা যাচ্ছে আগে 370 পিস করা হইলো, আর এই 30 পিস দিয়ে দেখা যাচ্ছে আপনার 400 পিস এইদিকে টোটাল হইলো 400 পিস। এখন এটা তো গেল 4 নাম্বার শেড পর্যন্ত, তাহলে আরও কয়টা শেড আছে এবং কতগুলো গরু আছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এইটা আপনার 5 নাম্বার শেড, যেটাতে এখন আপাতত গরু নাই, এই গরুগুলো বাইরে বার করে রাখা আছে, সেটা দেখাবো আপনাদেরকে লাস্টে। তো এটা বাইরে বার করার কারণ হচ্ছে কি যে খারাপ হয়ে গেছিলো, এখন ওই যে ট্রাক্টর দেখতে পাচ্ছেন আপনারা কাজ করতেছে। তো এটা 5 নাম্বার শেড ছিল আর কি। তো আপনাদেরকে এখন সরাসরি আমি 6 নাম্বার শেডে নিয়ে চলে যাব। এটা হচ্ছে 6 নাম্বার শেড, আর এখানে কি গরু আছে সেটা বিস্তারিত বলবো এখন আমি। তো এই 6 নাম্বার শেডের প্রথম যে অর্ধেকটা, এই অর্ধেকে দেখা যাচ্ছে আপনার বকন বাছুর গরু, যেটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বকন বাছুরগুলো আছে। তো এখানে যদি হিসাবের সংখ্যা করা যায়, আমি টোটালে এই ঘরটাতে কত পিস গরু আছে সেটা হিসাব করে আপনাদেরকে বলবো অবশ্য। তো এখানে আনুমানিক হয়তো বা 65 থেকে 70 পিসের মতো বকনা বাছুর আছে এখানে। হ্যাঁ, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এই অর্ধেকটা ছিল আপনার বকন বাছুরের হিসাব। এই অর্ধেকে কিন্তু আবার গাভী গরু রাখা আছে, পাশাপাশি আমেরিকান গরু আছে, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমেরিকান গরুগুলো। তা আমি ফার্স্টে বলছি যে আমেরিকান গরু আজকে হিসাব করবো না, তো ওইটা হিসাব ছাড়াই থাক। তো ওদিকে বললাম হয়তো বা যে 65-70 পিসের মতো হবে, আর এখানে আছে দেখা যাচ্ছে আনুমানিক 40 পিসের মতো গাভী গরু আছে। দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। এই ঘরে আনুমানিক একটা হিসাব 100 ধরেন, 100-র বেশি হবে কিন্তু 100 ধরেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে মানে যেটা আছে তার চাইতে কম হিসাব করার চেষ্টা করতেছি। তাহলে এখানে যদি 100 ধরা যায় টোটালে, ওইদিকে আগে ধরলেন 400, তাহলে 400 আর এই 100-তে আপনার টোটাল এসে দাঁড়াইলো 500 পিস। তাহলে আপাতত 500 পিস কিন্তু অলরেডি হয়ে গেছে। আরো সামনে কয়েকটা ঘর আছে দেখায় আপনাদেরকে, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আপনারা লাস্ট এ পর্যন্ত দেখছেন, তো আমি এবার এ পাশটা আপনাদেরকে দেখাবো। তো আমি ভিতরে যাব না, জাস্ট আপনাদেরকে আনুমানিক দেখায় একটা আনুমানিক হিসাব দেওয়ার চেষ্টা করব। তো ওইদিকে আপনার 500 পিসের মতো হয়েছে। কারণ এই যে ঘরগুলো দেখছেন এগুলোতে আপনার আমেরিকান প্রজাতি পাশাপাশি হোল্যান্ডি দুটোটাই মিক্স আছে। তো আমি হোল্যান্ডি গরুগুলো শুধু হিসাব করি যে আপনার এখানে যদি হোল্যান্ডি গরুগুলো হিসাব করা যায় তো প্রতিটা ঘরে দেখা যাচ্ছে আপনার যে প্রায় 100 পিসের মতো করে গরু আছে প্রতিটা ঘরে। তাহলে এটা একটা গেল একটা ঘরের হিসাব এটা। তাহলে এখানে যদি 100 পিস ধরা যায়, তো বাকি যে ঘরগুলো আছে সেগুলো নিয়ে কেমন গরু আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অষ্টম নাম্বার ঘর, আর এর আগে যেটা আপনাদেরকে ও পাশটা দেখালাম ওইটা ছিল সপ্তম নাম্বার ঘর, আর এটা অষ্টম নাম্বার ঘর। তো সপ্তম নাম্বার ঘরে 100 পিস, পাশাপাশি এই অষ্টম নাম্বার ঘরেও আছে আনুমানিক 100 পিসের মতো। তাহলে এদিকে টোটাল 200 পিস দাঁড়াইলো। 200 পিস আগে হিসাব করলেন 500 পিস, তাহলে 500 পিস আর 200 পিসে এসে দাঁড়াইলো 700 পিস গরু। তো এগুলো এখানে বকন গরু আছে, পাশাপাশি গাভী গরু আছে এখানে। আর ওই পাশটাতে সম্পূর্ণ গাভী গরু ছিল, 7 নাম্বার শেড যেটা। তাহলে এদিকে আপনার টোটাল 700 পিস গরু দাঁড়াইলো। আরো কত পিস গরু আছে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নবম নাম্বার ঘর, মানে 9তম শেড এটা। তো এখানেও আনুমানিক 100 পিসের মতো গরু আছে। তাহলে আপনার টোটাল এসে দাঁড়ালো ওইদিকে 700 আর এখানে 100, 800 পিসের মতো গরু। তো এগুলো সম্পূর্ণ বকন গরু। আমি একটু এই শেডের ভিতরে আপনাদেরকে ঢুকে দেখাই গরুগুলো। তো এটা 9 নাম্বার ঘর পর্যন্ত আপডেট ছিল। তো 9 নাম্বার ঘর পর্যন্ত আপনার গরু এসে দাঁড়ালো কত পিস? 800 পিস। এটা আনুমানিক একটা হিসাব, হয়তো বা 5-10 পিস বা 15-20 পিস কম বেশি হতে পারে, এর চাইতে বেশি কম বেশি হবে না। তো আনুমানিক 800 পিস ধরে রাখেন। তো আমি একটা ঘর আপনাদেরকে দেখাইছিলাম যে ওখানে ফাঁকা আছে বা ওখানে ট্রাক্টরে কাজ করতেছে, তো ওই ঘরের গরুটা অন্য একটা সাইডে রাখা আছে। তো ওইখানে কত পিস গরু আছে সেটা আপনাদেরকে দেখাবো এবং টোটাল যে একটা হিসাব সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে সৌদি আরব গরু খামারে আমি যেটাতে কাজ করতেছি এটাতে রানিং কত পিস গরু আছে এখন আপাতত। তাহলে এদিকে পাওয়া গেল আপনার আনুমানিক 800 পিসের মতো। তো চলুন এবার ওইখানে কত পিস গরু আছে দিয়ে টোটাল অ্যাভারেজ কত পিস গরু এই খামারে আছে সেটা আপনাদেরকে লাস্ট হিসাবটা দিয়ে দেই। তো এই যে গরুগুলো এখন দেখতে পাচ্ছেন আপনারা, এটা ছিল কিন্তু আপনার ওই ফাঁকা ঘরের গরুগুলো, কারণ ওখানে যেহেতু ট্রাক্টর কাজ করতেছে তো এই বাইরের ঘরে নিয়ে এসে রাখা হয়েছে। এই ঘরগুলোতে সাধারণত গরমের সিজনে দিনের বেলা গরু থাকে না, দেখা যাচ্ছে বিকালের পরে যখন ওরকম কাজ করার প্রয়োজন হয় ট্রাক্টরে, তখন হয়তো বা গরুগুলো বাইর করে বাইরের ঘরে রাখা হয়। কিন্তু এখানে সিস্টেম আছে আপনার, যে শীতের সময় যদি আবার হয় তো এই ঘরগুলোতে 24 ঘন্টায় গরু থাকে, তখন দেখা যাচ্ছে গরুর পরিমাণগুলো আর একটু বেশি বৃদ্ধি পেয়ে যায়। তো এখানে আনুমানিক 200 পিসের মতো গরু আছে দুই ঘরে, হয়তো 5-10 পিস কম বেশি হতে পারে, তবে 200 পিসের মতো গরু আছে এখানে দুই ঘর মিলে। এখানে যদি 200 পিসের মতো গরু ধরেন, আর ওইদিকে হিসাব হলো আনুমানিক 800 পিস, তাহলে ওই 800 পিস আর এই 200 পিসে টোটাল এসে দাঁড়ালো প্রায় 1000 পিসের মতো গরু আছে এখন রানিং খামারে। এর মধ্যে দেখা যাচ্ছে প্রতিনিয়তই প্রত্যেকটা দিন গরু আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। এই 1000 পিসের থেকে হয়তো বা কম বেশি হয়, হয়তো বা অনেক সময় 700 পিসে বা 800 পিসে নেমে আসে, বা ও অনেক সময় দেখা যাচ্ছে 1000 পিসের উপরে চলে যায়। আর শীতের যে সময়টা, সেই সময়টা যদি আসে আর এই দুই ঘরে যদি গরু থাকে, তখন দেখা যাচ্ছে অল টাইম খামারে 1000 পিস গরু থাকে, ওইটা নিচে নামে না। আর আপনার প্রতিটা ঘর ওই শীতের সময়তে গরুগুলো আর একটু বেশি রাখা যায়। এখন যেহেতু একটু গরমের সিজন, গরুগুলো কম রাখা যায়, বিধায় একটু কম আছে, হয়তো বা 100-200 পরিমাণ গরু সংখ্যাটা কম এখন আপাতত। তো এই অ্যাভারেজ টোটালে দেখা যাচ্ছে আপনার খামারে 700 থেকে 800 পিস গরু এটা থাকেই মাস্ট। আর আজকে তো আপনাদেরকে দেখালাম যে রানিং যে অবস্থা, এখন প্রায় আনুমানিক 1000 গরু আছে। এখান থেকে দেখা যাচ্ছে কিছু গরু অর্ডারের জন্য বার হবে আজকে, আবার রাত্রেবেলা পুনরায় নতুন কিছু গরু আসবে। তো দেখা যাচ্ছে আপনার অ্যাভারেজে এরকম 800, 900, 1000 পিস গরু খামারে স্টক সবসময় থাকতেছেই। মানে ওইভাবে যে কমে একবারে জিরোতে চলে আসবে বা 100-200-তে চলে আসবে এরকম কোনো সিস্টেম নাই। তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি সর্বদা চেষ্টা করবো আপনাদেরকে গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও উপহার দেওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।